বাংলাদেশের রাজনীতিতে এমন একটি দল আছে যাকে আপনি ভালোবাসতে পারেন কিংবা তীব্র ঘৃণাও করতে পারেন, কিন্তু একটা নির্মম সত্য আপনি কিছুতেই অস্বীকার করতে পারবেন না। হাজারো ঝড়, তুফান আর ধ্বংসের মুখে দাঁড়িয়েও এদের মতো টিকে থাকার ক্ষমতা এদেশের আর কোনো রাজনৈতিক দলের নেই। শীর্ষ নেতাদের হয়েছে, হাজার হাজার মামলা হয়েছে, দলের নিবন্ধন বাতিল হয়েছে, এমনকি খোদ সরকার এদের নিষিদ্ধ ঘোষণা করেছে। সাধারণ গণিতে বা রাজনীতির ব্যাকরণ অনুযায়ী এই দলটির এতদিনে জাদুঘরে থাকার কথা, ইতিহাসের পাতা থেকে এদের নাম নিশানা মুছে যাওয়ার কথা। কিন্তু বাস্তবতা কি বলছে? দলটি ভাঙেনি, উল্টো আরও শক্ত হয়েছে, আরও সংগঠিত হয়েছে। মাটির নিচে এদের শেকড় এতটাই গভীরে যে এদের উপর ঝড় এদের টলাতে পারেনি। প্রশ্ন হলো কিভাবে? কোন সেই অদৃশ্য শক্তি যা এদের টিকিয়ে রেখেছে? পাকিস্তান আমল থেকে আজকের bangladesh বারবার নিষিদ্ধ হয়েও কেন বারবার ফিরে আসে জামায়াতে ইসলামী? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই রহস্য, জানব জামায়াতের ফিনিক্স পাখির মতো ফিরে আসার নৈপথ্যের আসল কারণগুলো। 1941 সাল, ভারত ভাগ হয়নি তখনও। উপমহাদেশের মুসলিম রাজনীতি তখন টালমাটাল। ঠিক সেই সময়ে আবুল আলা মওদুদির হাত ধরে জন্ম নেয় জামায়াতে ইসলামী। কিন্তু শুরু থেকেই এটি অন্য 10টা রাজনৈতিক দলের মতো ছিল না। মওদুদি চেয়েছিলেন এমন একটা দল যারা শুধু ভোট চাইবে না, বরং সমাজ আর মানুষের চিন্তা জগৎ পরিবর্তন করবে। তাদের মূল শক্তি কোনো নেতা বা ব্যালট বক্স ছিল না, ছিল তাদের মতাদর্শ বা আইডিওলজি। আর এটাই তাদের টিকে থাকার প্রথম এবং প্রধান মন্ত্র। অনেকেই একটা ভুল ধারণা পোষণ করেন। অনেকেই ভাবেন পাকিস্তানপন্থী দল হিসেবে পাকিস্তানের সময়কালে জামায়াত বোধহয় খুব আরামে ছিল, জামাই আদরে ছিল। ইতিহাস কিন্তু তা বলছে না। জামায়াতের উপর প্রথম বড় আঘাতটা কিন্তু এসেছিল খোদ পাকিস্তানের ভেতর থেকেই। 1953 সাল কাদিয়ানি বিরোধী আন্দোলনের জেরে মওদুদিকে গ্রেফতার করা হয়। 1954 সালে তাকে পর্যন্ত দেয়া হয়, যদিও আন্তর্জাতিক চাপে সেই কার্যকর হয়নি। এরপর 1958 সালে আইয়ুব খান যখন মার্শাল ল জারি করলেন, তখন সব দলের সাথে জামায়াতের উপরও খড়গ নেমে এলো। 1964 সালে জামায়াতকে নিষিদ্ধ করা হলো, অফিস তালাবদ্ধ হলো, নেতারা জেলে গেলেন। অর্থাৎ পাকিস্তান রাষ্ট্রটিও জামায়াতকে খুব সহজে মেনে নেয়নি। এরপর এলো 1971 সাল, জামায়াত ইসলামীর ইতিহাসের সবচেয়ে বিতর্কিত এবং কালো অধ্যায়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে তারা নিল পাকিস্তানের পক্ষ। তাদের যুক্তি ছিল ভারতের প্রভাব এবং ধর্মনিরপেক্ষতার ভয়। কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে এই অবস্থানটি তাদের জন্য সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়ালো। স্বাধীনতার পর 1972 সালের সংবিধানে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হলো। জামায়াত আবারও নিষিদ্ধ হলো।
দলটির তৎকালীন আমির গোলাম আজমের নাগরিকত্ব বাতিল করা হলো। তিনি চলে গেলেন সৌদি আরবে। সাধারণ দৃষ্টিতে জামায়াতের কফিনে শেষ পেরেকটি তখনই ঠুকে দেওয়ার কথা ছিল, কিন্তু রাজনীতিতে শেষ বলে কিছু নেই। 1975-এর পট পরিবর্তন এবং 1978 সালে জিয়াউর রহমান যখন ধর্মভিত্তিক রাজনীতির দুয়ার খুলে দিলেন, জামায়াত আবারও দৃশ্যপটে ফিরল। দীর্ঘ বনবাস শেষে গোলাম আজম দেশে ফিরলেন পাকিস্তানি পাসপোর্ট নিয়ে। এরপর শুরু হলো দীর্ঘ আইনি লড়াই, নাগরিকত্ব ফিরে পাওয়ার লড়াই। অবশেষে 1998 সালে উচ্চ আদালতের রায়ে তিনি নাগরিকত্ব ফেরত পেলেন। এর পরের ইতিহাস আমরা কম বেশি সবাই জানি। 2001 সালে বিএনপির সাথে জোট বেঁধে ক্ষমতায় আসা, মন্ত্রিত্ব পাওয়া, কিন্তু আসল ঝড় তখনও বাকি ছিল। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শুরু হয় যুদ্ধাপরাধের বিচার এবং এখান থেকেই শুরু হয় জামায়াতের অস্তিত্ব রক্ষার এক মরণপণ লড়াই। মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান একে একে দলের শীর্ষ এবং নীতি নির্ধারক সব নেতাকে গ্রেফতার করা হয়। বিচারের রায়ে তাদের কার্যকর করা হয়। সারা দেশ জুড়ে জ্বালাও পোড়াও, সহিংসতা আর সংঘর্ষের এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। 2013 সালে হাইকোর্ট জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে, অর্থাৎ নির্বাচনে অংশ নেয়ার জন্য আর কোনো সুযোগ রইল না। 2018 সালে নির্বাচন কমিশন তাদের নাম পুরোপুরি বাদ দিয়ে দেয়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Golpo News. রাজনীতির অন্দরমহলের এমন সব অজানা বিশ্লেষণ ও তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ফিরে আসছি মূল আলোচনায়। 2013 থেকে 2024 এই এক দশক ছিল জামায়াতের জন্য সবচেয়ে কঠিন সময়। একদিকে নেতৃত্ব শূন্যতা, অন্যদিকে সরকারের কঠোর দমন পীড়ন। এর মধ্যে 2024 সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের ঠিক আগ মুহূর্তে দলটিকে আবারও নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়। তাদের ব্যাংক হিসাব জব্দ, অফিস বন্ধ, সভা সমাবেশ নিষিদ্ধ। এত কিছুর পরেও জামায়াত কেন ভেঙে পড়ল না? কেন দলটির কর্মীরা হতাশ হয়ে অন্য দলে ভিড়ল না? এর উত্তর খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে দলটির সাংগঠনিক কাঠামোর দিকে। বাংলাদেশের অন্য যে কোনো দলের চেয়ে জামায়াতের গঠনতন্ত্র আলাদা। এখানে চাইলেই কেউ হুট করে সদস্য বা নেতা হতে পারে না। তাদের রুকন পদ্ধতির কথা আপনারা অনেকেই শুনেছেন। এটি এমন একটি ফিল্টারিং সিস্টেম যেখানে একজন কর্মীকে বছরের পর বছর প্রশিক্ষণ নিতে হয়, পড়াশোনা করতে হয় এবং চারিত্রিক পরীক্ষা দিতে হয়। ফলে যারা শেষ পর্যন্ত দলের মূল কাঠামোতে ঢোকে তারা কোনো লোভে পড়ে বা এমপি হওয়ার জন্য আসে না, তারা আসে একটি নির্দিষ্ট বিশ্বাস থেকেই। এই কমিটেড ম্যান পাওয়ার বা নিবেদিত প্রাণকর্মী বাহিনী জামায়াতের আসল অক্সিজেন। শীর্ষ নেতারা যখন মঞ্চে, তখনও এই কর্মীরাই তৃণমূল পর্যায়ে সংগঠনটিকে সচল রেখেছে।
দ্বিতীয় কারণটি হলো মনস্তাত্ত্বিক। রাজনীতির মাঠে যখন কোনো দলের উপর অতিরিক্ত দমন পীড়ন চালানো হয়, তখন সাধারণ মানুষের একাংশের মধ্যে একটা সহানুভূতি জন্ম নেয়। জামায়াতের ক্ষেত্রেও তাই হয়েছে। বছরের পর বছর অফিস বন্ধ থাকা, প্রকাশ্যে কথা বলতে না পারা, হাজার হাজার গায়েবী মামলা, এসব কিছু দলটিকে সাধারণ মানুষের কাছে এক ধরনের ভিকটিম হিসেবে উপস্থাপন করেছে। তারা মনে করেছে এই আচরণ হয়তো ন্যায় বিচার নয়। এই সহানুভূতি বা সিম্প্যাথি ফ্যাক্টর জামায়াতকে নতুন করে অক্সিজেন জুগিয়েছে। তৃতীয়ত, বিকল্পের অভাব। বাংলাদেশে ইসলামী রাজনীতির কথা বললে জামায়াত ছাড়া অন্য কোনো শক্তিশালী প্ল্যাটফর্ম নেই। হেফাজতে ইসলাম বিশাল সব সমাবেশ করলেও তাদের কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক কাঠামো নেই। তারা মূলত মাদ্রাসা ভিত্তিক একটি প্রেসার গ্রুপ। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ সক্রিয় থাকলেও জামায়াতের মতো সুশৃঙ্খল ক্যাডার ভিত্তিক বাহিনী তাদের নেই। ফলে যারা ইসলামী ঘরানা রাজনীতি পছন্দ করেন তাদের জন্য জামায়াতই একমাত্র অর্গানাইজ বা সংগঠিত গন্তব্য হয়ে দাঁড়িয়েছে। এবং সবশেষে জামায়াতের রিব্র্যান্ডিং বা খোলস বদলানোর কৌশল। সাম্প্রতিক সময়ে আপনারা খেয়াল করবেন, জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের কথাবার্তা এবং বডি ল্যাঙ্গুয়েজ আগের নেতাদের মতো নয়। তিনি অনেক বেশি সফট, অনেক বেশি মার্জিত এবং আধুনিক। তিনি কথায় কথায় ধর্মীয় উদ্ধৃতি দেওয়ার চেয়ে নাগরিক অধিকার, বৈষম্য এবং ইনসাফের কথা বেশি বলছেন। তরুণ প্রজন্মকে কাছে টানতে তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে অত্যন্ত দক্ষতার সাথে। তাদের গ্রাফিক্স, ভিডিও কন্টেন্ট এবং অনলাইন উপস্থিতি অন্য যে কোনো বড় দলের চেয়ে বেশি গোছানো। তারা বোঝাতে চাইছে, আমরা আর সেই ৭১-এর পুরনো দল নই, আমরা আধুনিক এবং মডারেট। তবে এসবের পরেও প্রশ্ন থেকে যায়, ৭১-এর সেই ভুলের দায় কি তারা এড়াতে পারবে? ক্ষমা চাওয়ার বিষয়টি নিয়ে এখনও দলের ভেতরে বাইরে বিতর্ক আছে। কিন্তু ২০২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের পর জামায়াত যেভাবে মাঠে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে, তাতে এটা স্পষ্ট যে দলটিকে নিষিদ্ধ করা যায়, অফিস তালাবদ্ধ করা যায়, কিন্তু তাদের আদর্শিক ভিত্তিকে সহজে উপড়ে ফেলা যায় না। জামায়াত প্রমাণ করেছে তারা কেবল একটি রাজনৈতিক দল নয়, তারা একটি সংঘবদ্ধ সামাজিক ও রাজনৈতিক স্রোত। আপনি তাদের পছন্দ করুন বা অপছন্দ করুন, বাংলাদেশের রাজনীতির সমীকরণে তাদের বাদ দিয়ে হিসেব মেলানো কঠিন। ক্ষমতার পালা বদলে তারা কখনো কিংমেকার, আবার কখনো নিজেরাই প্রধান বিরোধী শক্তি। ভবিষ্যতে জামায়াত কোন পথে হাঁটবে? তারা কি সত্যি নিজেদের অতীত ঝেড়ে ফেলে আধুনিক গণতান্ত্রিক দল হতে পারবে, নাকি আবারও কোনো রাজনৈতিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে? সেটা সময়ই বলে দেবে। তবে আপাতত এটুকু নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী এক বিস্ময়কর নাম, যারা ধ্বংসস্তূপ থেকেও বারবার উঠে দাঁড়াতে জানে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান জামায়াতের এই টিকে থাকার কৌশল সম্পর্কে আপনার মতামত। আর হ্যাঁ, যাওয়ার আগে গল্প নিউজে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।